আমাদেরকে সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন। এবং আমরা প্রত্যাশা রাখি, আগামী দিনে যদি আবার এই টাইপের সমাবেশ হয়, এর মতো দুইটা হল লাগবে ইনশাআল্লাহ। এটা করা যাবে না? মহানগরীর দক্ষিণের সাথী সদস্যদের যে সমাবেশ হয়েছে, তাহের ভাই সেখানে গিয়েছিলেন, আমিও সেখানে গিয়েছিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। যে হল প্রোগ্রাম, সেই হল ভর্তি হয়নি। শুধু আমি সেক্রেটারি দুইজনই আমাদেরকে বলতেছিলেন যে এরকম কমপক্ষে 4-5টা হল ভর্তি আছে এই বিল্ডিংয়ের মধ্যে। কাজেই ডাক্তারদের মধ্যেও অনেক ডাক্তার আছে। আসুন আমরা সবাই মিলে আমরা ভয় করব শুধু কাকে? আল্লাহকে। সাহায্য চাইব আল্লাহর উপর, আল্লাহ আর নির্ভর করব আল্লাহ তাআলার উপরে। আমার দৃঢ় বিশ্বাস, এই দেশের মানুষ আগামী দিনে ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি করবে ইনশাআল্লাহ। সেই গণজোয়ার সৃষ্টি করার পিছনে চিকিৎসক ভাই বোনেরা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ এবং শান্তি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।